গণপতি সিদ্ধিদাতা, বুদ্ধিবিধাতা, বিঘ্নকর্তা এবং বিঘ্নহর্তা। ভারতবর্ষের প্রাচীনতম দেবতাদের অন্যতম হলেন ভগবান গণপতি। সনাতন ধর্মে শিব, শক্তি, বিষ্ণু ও সূর্য সহ এই গণপতি পঞ্চদেবতা তথা পঞ্চব্রহ্ম নামে খ্যাত। এক পরব্রহ্ম এই পাঁচ রূপে নিজেকে আত্মপ্রকাশ করে। এই পাঁচ রূপ হতেই এই প্রপঞ্চ, এই পাঁচ রূপের প্রত্যেকেই পরব্রহ্ম পরমেশ্বর। কিন্তু গণপতি এই পাঁচের মধ্যে থেকেও যেন স্বতন্ত্র। মুদ্গল পুরাণ মতে সূর্য মোক্ষপ্রদ সৎ নামক ব্রহ্ম, শক্তি কামপ্রদ অসৎ অর্থাৎ মায়ারূপ ব্রহ্ম, বিষ্ণু ধর্মপ্রদ আনন্দরূপ ব্রহ্ম এবং শিব হলেন অর্থপ্রদ সহজ ব্রহ্ম। কিন্তু গণপতি এই চার পুরুষার্থপ্রদ স্বয়ং ব্রহ্মণস্পতি, অর্থাৎ তিনি শুধু গণপতি নন, তিনি সকল প্রকার ব্রহ্মের পতি। আর এই গণপতির অজস্র রূপ, তার নাম অনন্ত, তার রূপ অনন্ত, অনন্ত তার লীলা। কিন্তু এই সকল রূপের মধ্যে ছয়টি রূপ গাণপত্য সমাজে বিশেষভাবে উল্লেখযোগ্য। স্বানন্দেশ ব্রহ্মণস্পতি, বক্রতুণ্ড গণপতি, মহাগণপতি, সারদেশ গণপতি, গুণেশ গণপতি এবং উচ্ছিষ্ট গণপতি। আর এই সকল গণপতির মধ্যে সর্বাপেক্ষা গুচ্ছ এবং রহস্যময় গণপতি হলেন ভগবান উচ্ছিষ্ট গণপতি। বামমার্গীয় তান্ত্রিক সমাজে এই উচ্ছিষ্ট গণপতির প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই গণপতি মূর্তিকে আর সকল গণপতি মূর্তির সারতম ও শ্রেষ্ঠতম কিন্তু অত্যন্ত গুচ্ছতম স্বরূপ বলেই মনে করা হয়। আসুন আজ এই নতুন বছরের প্রাককালে ভগবান উচ্ছিষ্ট গণপতির কথা আমরা আলোচনা করব আমাদের Kathavachaka চ্যানেলে, যা নিয়ে প্রকৃষ্টভাবে ও শাস্ত্রীয় মার্গে এখনো অবধি কোথাও চর্চা হয়নি। এই ভিডিওটি শেষ অবধি দেখুন এবং জানুন গণপতির এই গুহ্যাতিগুহ্য তান্ত্রিক স্বরূপ সম্পর্কে, যা যুগ যুগ ধরে কৌল বামাচারী গাণপত্যদের দ্বারা সুগোপিত থেকেছে। গাণপত্য দর্শনে পরব্রহ্মের নাম হল গণপতি, গণপতি ব্রহ্ম। সেই গণপতির আদি রূপ হল স্বানন্দেশ ব্রহ্মণস্পতি। যেমন বীজ থেকে গাছের উৎপত্তি হয়, তেমনি একাক্ষর বীজ রূপ সানন্দেশ গণপতি আর সকল গণ ও গণপতির উৎস। এই সানন্দেশ নিরাকার, নির্গুণ, অবাং মনস গোচর পরব্রহ্ম। সে নির্বিকল্প সানন্দেশের মধ্যে যখন আনন্দ করার ইচ্ছা জেগে ওঠে, তখন তার মধ্যে যে চঞ্চলতার উৎপত্তি হয়, তাকে তুলনা করা হয় হাতির সুর সঞ্চালনের দ্বারা। হাতি যেমন নিজের সুর অর্থাৎ তুণ্ড কখনো ডানে ও বামে সঞ্চালিত করে, সেইরূপ নির্বিকল্প ব্রহ্ম যখন সৃষ্টি রচনার জন্য আনন্দে উচ্ছ্বসিত হন, তখন তিনি বৃংহন করেন, অর্থাৎ শব্দ প্রকাশ করে। এই যে শব্দ স্ফোট হয় আর সেই স্ফোট হতে প্রপঞ্চ স্ফুটিত হয়, সেই স্ফোটাত্মক শব্দ ব্রহ্মই বক্রতুণ্ড নামে পরিচিত। ইনি সগুণ সবিশেষ সবিকল্প বীজ হতে উৎপন্ন বিটপের মতো।
সেই বক্রতুণ্ড দক্ষিণে নিজের তুণ্ড সঞ্চালন করলে সৃষ্টি বিস্তার পায়। বক্রতুণ্ডের দক্ষিণ ভাগ পুরুষ মূর্তি বুদ্ধির অধীন, তাই বুদ্ধি প্রাধান্যযুক্ত বক্রতুণ্ডের সৃষ্টিকর্তা রূপ হয় শ্বেত গণপতি অথবা সারদেশ গণপতি। বক্রতুণ্ড যখন নিজের তুণ্ড বামে সঞ্চালিত করেন, তখন সৃষ্টি সংসারকে পালন করতে তিনি বামা অর্থাৎ স্ত্রীরূপ ধারিণী সিদ্ধির সঙ্গে মিলিত হয়ে মহাগণপতি রূপ ধারণ করেন। সেই মহাগণপতি এই সৃষ্ট সংসারের ঈশ্বর স্বরূপ। তিনি যুগে যুগে অবতার নিয়ে এই সৃষ্টিকে পালন করে থাকেন। এরপর সেই বক্রতুণ্ড যখন নিজের তুণ্ড সর্পিলাকারে কুঞ্চিত করে নিজ মুখে প্রদান করেন, তখন সেই আত্মকাম স্বরূপের নাম হয় উচ্ছিষ্ট গণপতি। বক্রতুণ্ড যদি নিজের তুণ্ড ত্যাগ করে মানুষাকার রূপ ধারণ করেন, তখন তিনি গণেশ গণপতি। এই রূপে এক পরব্রহ্ম একাক্ষর বীজভূত স্বানন্দেশ গণপতি হতে আর সকল গণপতির বিস্তার। এদের মধ্যে উচ্ছিষ্ট গণপতি সকল গণপতির সারতম মূর্তি, সকল গণপতির অন্তরাত্মারূপী আনন্দ বিলাসের স্বরূপ। গাণপত্য দর্শনে এই উচ্ছিষ্ট গণপতির ধারণা এসেছে বেদের উচ্ছিষ্ট সূক্ত হতে। তন্ত্রচর্যা তত্ত্বদর্শন গ্রন্থে এই প্রসঙ্গে বলা হয়েছে, অথর্ব বেদের একাদশ কাণ্ডের চতুর্থ অনুবাকের সুবিখ্যাত উচ্ছিষ্ট সূক্ত এই অন্তঃসারশূন্য কর্মকাণ্ডের কথাই প্রকাশ করে। সেখানে বলা হচ্ছে, নাম রূপ স্বর্গ মর্ত বেদাদি শাস্ত্র যাবতীয় মন্ত্র ব্রাহ্মণাদি যত বর্ণ রাজসূয় আদি সকল যজ্ঞ ব্রত দান তপস্যা এমনকি দেবতারাও সব উচ্ছিষ্ট, অর্থাৎ উৎকৃষ্টের অবশিষ্ট। উৎকৃষ্ট বলতে ব্রহ্ম, তাকে কেউই সম্যকরূপে ধারণ করতে না পেরে যাবতীয় মন্ত্র বেদ শাস্ত্র ব্রত দান তপস্যাদি তথা দেবদেবীও আবিষ্কার করেছে, কিন্তু এর কোনটি ব্রহ্মকে প্রকাশ করতে সক্ষম নয়। সবই তাই উচ্ছিষ্ট অবশিষ্টাংশ নির্যাস মাত্র, মূল তত্ত্ব এসবের পারে। বৈদিক যুগে হোমের শেষে পাত্রে অবশিষ্ট পড়ে থাকা আজ্য চরু ইত্যাদি দ্বারা উচ্ছিষ্ট সূক্তের মন্ত্রাবলী দ্বারা হোম করা হতো। একেই উচ্ছিষ্ট হোম বা ব্রহ্মৌদন যজ্ঞ বলা হয়। রাশি রাশি অন্ন চরু সোম ভেষজ পশু মাংসাদি ঘৃত দুগ্ধ ইত্যাদি হোমের শেষে ঋষিগণ এক প্রবল বিরক্তি ক্লান্তি ও শূন্যতা অনুভব করতেন, আর তাই পাত্রে অবশিষ্ট আহুতি দ্রব্যে বিশ্বচরাচরের ক্ষণিকত্ব দর্শন করে সেই অবশিষ্ট আহুতি দ্রব্য মধ্যে পরমার্থের চিন্তা করতেন। এই যে উচ্ছিষ্ট তত্ত্ব, তন্ত্রে এটিকেই আশ্রয় করে প্রস্তুত হয় উচ্ছিষ্ট গণেশোপাসনা। বিনায়ক তন্ত্র বলছে, উৎকৃষ্ট জ্ঞানিনৌ সিদ্ধা কারণ ব্রহ্মলোকগা প্রলয়ে নাশরহিতা শিষ্টস্থ যোগ পারগা উচ্ছিষ্টশ্চৈতি কথিতা তেষাং চ পতয়ে নমঃ। অর্থাৎ জ্ঞানীগণের সাধন সিদ্ধ যে উৎকৃষ্ট তত্ত্ব আছেন, সেই তিনি সর্বকারণের কারণরূপী পরব্রহ্ম। কিন্তু প্রলয়ে এই সমস্ত সংসার নাশ হলেও তার যে শিষ্টাংশ নাশপ্রাপ্ত হয় না এবং যোগ মার্গেই যাকে একমাত্র লাভ করা যায়, সেই তিনিই উচ্ছিষ্ট নামে খ্যাত। সেই তাকে প্রণাম করি।
বিনায়ক তন্ত্র ও মুদ্গল পুরাণ মতে আদিতে পরব্রহ্ম স্বানন্দেশ হতে সৃষ্টি গুণধারী তত্ত্ব সকল আবির্ভূত হন। কিন্তু এই তত্ত্বরা নিজেদের আশ্রয় না পেয়ে মহাশূন্যে পতিত হতে শুরু করেন। তখন তারা সেই স্বানন্দেশের কাছে একটি আশ্রয়স্বরূপ আধার চাইলেন। তত্ত্বগণের এই অনুরোধকে পূরণ করে ভগবান স্বানন্দেশ সমস্ত তত্ত্বকে নিজ দেহে আশ্রয় করে নির্গুণ হতে সগুণ শরীরে আবির্ভূত হলেন। সেই তত্ত্বময় বিরাট স্বরূপের নাম হল গুণেশ। এই গুণেশের মুখ হতে বিষ্ণু, নাভি হতে ব্রহ্মা, নেত্র হতে রুদ্র, দক্ষিণ বাহু হতে সূর্য এবং বাম বাহু হতে শক্তি আবির্ভূত হলেন। এই পঞ্চদেবতা সেই গুণেশের শক্তিকে আশ্রয় করে প্রপঞ্চ নির্মাণ করলেন। ব্রহ্মা সৃষ্টি করলেন, বিষ্ণু স্থিতি, রুদ্রও নিলেন সংহারের দায়িত্ব, সূর্য তিরোধান অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিষ্ঠান রূপী আধার হয়ে রইলেন এবং শক্তি অনুগ্রহকে আশ্রয় করে মায়ার যবনিকা দিয়ে এই সৃষ্টিকে করলেন নিজের অধীন। কিন্তু এর ফলে সেই সেই পঞ্চদেবতার অন্তরে এক অহংকার জাত হয়। তারা এই কথা ভাবতে শুরু করেন যে তারাই সৃষ্টিকর্তা। ব্রহ্মা বললেন তিনিই স্রষ্টা, বিষ্ণু বললেন না আমি স্রষ্টা। এইরূপে প্রত্যেকেই নিজ নিজ পারম্য স্থাপনে তৎপর হলেন। এই কলহের ফলে তাদের রচিত সৃষ্টিও বিনষ্ট হবে এই কথা বুঝে সেই পরব্রহ্ম স্বানন্দেশ নিজের গুণময় গুণেশের দেহকে আশ্রয় করে এক গজমস্তকযুক্ত বালকরূপে আবির্ভূত হলেন মহাশূন্য মাঝে। কিন্তু সেই বালকের তেজ বড় ভয়ঙ্কর, যেন সে সাক্ষাৎ কোন পিশাচ। মহাভীমকায় বালকরূপী গণেশ মূর্তির বিকরাল গজমুখ, প্রচন্ড তেজ, অতি ভয়ঙ্কর স্বরূপ দেখে ব্রহ্মাদি দেবতারা ভীত হলেন। তাদের অহংকার ধুলায় মিশে গেল। তারা সকলেই বুঝলেন যে তারা এক মহাশক্তিকে আশ্রয় করে সৃষ্টি কার্যে সমর্থ হয়েছেন। সেই মহাশক্তি এই বালকরূপী পরমেশ্বর গণেশ। সেই বালক তখন নিজের অহম তত্ত্বের অস্তিত্ব বুঝিয়ে পঞ্চদেবতার পিশুনতা অর্থাৎ মনের মলিনতা দূর করেছিলেন। তিনি তাদের বুঝিয়েছিলেন তিনি মায়া নিয়ে খেলা করে এই সৃষ্টিকে লিখে থাকেন অর্থাৎ রচনা করে থাকেন। পঞ্চদেবতা তারই অংশ প্রকাশ, তারই মায়া শরীর মাত্র। সেই কারণেই সেই বালকরূপী গণেশ মূর্তির নাম হয় ক্রমশ হস্তি, পিশাচ এবং লেখক। সেই হস্তি পিশাচের এরূপ মহিমা প্রত্যক্ষ করে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, সূর্য এবং শক্তি তাকে স্তুতি করলেন এবং নিজ নিজ অন্তরের ভক্তিরূপা মানসী অহমিকা প্রদান করলেন সেই গণেশের চরণে তার পত্নী রূপে। ব্রহ্মা নিজের সৃষ্টি শক্তি তথা বেদরূপ জ্ঞানের অহমিকাকে নীল সরস্বতী নামক মানসকন্যা রূপে গণেশের হস্তে সমর্পণ করলেন। ব্রহ্মা আজও সেই নীলাপতি হস্তি পিশাচের ধ্যান করে সৃষ্টি কার্য করে থাকেন।
বিষ্ণু নিজের বিশ্বপোষণে পুষ্টি শক্তি প্রদান করলেন গণেশকে। বিষ্ণু এই পুষ্টিপতি রূপে গণেশের ধ্যান করেই বিশ্ব পালন করে থাকেন। রুদ্র নিজের যোগ সিদ্ধিময়ী যোগিনী ভদ্রকালী নামক কন্যাকে প্রদান করলেন গণেশের হস্তে। রুদ্র সেই যোগিনী কালিকাপতি গণেশের ধ্যান করে এই সৃষ্টিকে সংহার করে থাকেন। সূর্য নিজের সঞ্জীবনী শক্তি প্রদান করলেন গণেশকে। সূর্য এই সঞ্জীবনীপতি গণেশের ধ্যান করে এই ত্রিলোকে তাপ ও আলো প্রদান করেন, বৃষ্টি প্রদান করেন। আর শক্তি নিজের বিশ্বমোহিনী মাতঙ্গী শক্তি প্রদান করলেন গণেশকে। সেই মোহিনী মাতঙ্গী শক্তিযুক্ত গণেশের ধ্যান করে শক্তি ত্রিলোকে মায়ার যমনিকা টেনে থাকেন। এইরূপে ভগবান হস্তিপিশাচ পঞ্চকন্যাপতি হয়েছিলেন এবং পঞ্চদেবতার দর্পচূর্ণ করে পঞ্চদেবতার অহমিকা হয়ে তাদের মাধ্যমে এই সৃষ্টিকে রচনা করেছিলেন। তন্ত্রশাস্ত্র মতে যে কোনো সাধনার ছয়টি পথ হয়। সেই পথের নাম হলো আমনায়। ছয়টি আমনায় বলে একে স্বরামনায় বলে। এই স্বরামনায়ের সাধনা সাধকেরা করেই থাকে ভাব অনুসারে। এই স্বরামনায় সম্পর্কে সবিস্তারে জানতে হলে তন্ত্রচর্চা তত্ত্বদর্শন গ্রন্থটি আপনারা পড়ে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে এই গ্রন্থপ্রাপ্তির মাধ্যম বলা হয়েছে। এই স্বরামনায়ের মধ্যে উত্তরামনায় মার্গটি vamachara প্রধান, অর্থাৎ মদ্য, মৎস্য, মাংস, মুদ্রা এবং মৈথুন যোগের মাধ্যমে এই মার্গে সাধনা করতে হয় ইষ্ট দেবতার। গাণপত্যদের উত্তরামনায়ের দেবতা হলেন উচ্ছিষ্ট গণপতি। মেরুতন্ত্র, বিনায়কতন্ত্র, বিনায়ক রহস্য, রুদ্রযামল আদি গ্রন্থে এই উত্তরামনায় সম্মত উচ্ছিষ্ট গণেশের সাধনা ব্যাখ্যা করা হয়েছে। ভগবান উচ্ছিষ্ট গণেশের মুখ্যত চার প্রকার ভেদ হয়। প্রথমটি পূর্বে উল্লেখিত হস্তি পিশাচ। এই মূর্তিটি উচ্ছিষ্ট গণেশ উপাসনার মধ্যে উন্মত্ত উচ্ছিষ্ট গণেশ সাধনা বলে কথিত। এই উন্মত্ত মূর্তি হস্তি পিশাচ ব্রহ্মাদি দেবতাগণের দর্পচূর্ণ করতে আবির্ভূত হয়েছিলেন সুরাসাগরের মধ্য হতে এক সদ্যজাত বালক রূপে। অপরদিকে কলিযুগের প্রত্যুষায় বিদ্যমান নামক অসুর নিজের উদ্দণ্ডতায় ত্রিলোকে ত্রাসোৎপাদন করলে মতঙ্গ ঋষির আশ্রমে দেবগণের আহ্বানে সাড়া দিয়ে ভগবান উচ্ছিষ্ট গণেশ আবির্ভূত হয়েছিলেন যজ্ঞকুণ্ড মধ্যে। সেই হোমাগ্নিজাত মূর্তিকে উচ্ছিষ্ট গণেশের দ্বিতীয় স্বরূপ বালক উচ্ছিষ্ট বলা হয়। অপরদিকে সেই বালকরূপী হোমাগ্নিজাত উচ্ছিষ্ট গণেশ মতঙ্গের কন্যা মাতঙ্গী রূপে অবতীর্ণা নীল সরস্বতী দেবীকে বিবাহ করেছিলেন যে মূর্তিটি, তাকেই বিবাহ উচ্ছিষ্ট গণেশ বলা হয়।
অবশেষে বিদ্যাবান অসুরকে যখন অবলীলায় উচ্ছিষ্ট গণেশ বধ করেছিলেন নিজের পত্নী নীল সরস্বতীর সঙ্গে সুরত ক্রিয়ায় রত থেকেই, সেই মূর্তিকে বলা হয় সুরত উচ্ছিষ্ট গণেশ। এই রূপে উচ্ছিষ্ট গণেশের চার মূর্তি হয়, ক্রমশ উন্মত্ত উচ্ছিষ্ট গণেশ, বালক উচ্ছিষ্ট গণেশ, বিবাহ উচ্ছিষ্ট গণেশ এবং সুরত উচ্ছিষ্ট গণেশ। এই চার উচ্ছিষ্ট মূর্তি হতেই আবার ষোলোটি করে আরও মূর্তি প্রকটিত হয়। ফলে সর্বমোট চতুষ্ষষ্ঠী উচ্ছিষ্ট গণেশের মূর্তি প্রকাশিত হয়, যা উত্তরাম্নায় বামাচারী গাণপত্যদের সাধনার খনি। ভগবান উচ্ছিষ্ট গণেশকে কখনো একাকী সাধনা করতে নেই, সবসময় তাকে যুগলে সাধনা করতে হয়। আর এই যুগল নির্ধারিত হয় সাধকের বাসনা অনুসারে। যেমন ব্রহ্মার মানসপুত্রী নীল সরস্বতীর সঙ্গে এই উচ্ছিষ্ট গণেশের উপাসনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্রহ্মজ্ঞান, শাস্ত্রজ্ঞান, কবিত্ব লাভ করা যায়। দেবী নীল সরস্বতী শাক্তমতে মহাবিদ্যা তারা। তারা মহাবিদ্যার সঙ্গে উচ্ছিষ্ট গণেশের যুগল সাধনার মাধ্যমে প্রতিবাদীকে স্তম্ভন করার বিশেষ শক্তি লাভ হয়। জীবনে আসে সাফল্য এবং প্রতিষ্ঠা। বিষ্ণুপুত্র পুষ্টিলক্ষ্মীর সঙ্গে উচ্ছিষ্ট গণেশের সাধনা করলে অন্ন, সমৃদ্ধি, রূপ, শ্রী তথা ধনৈশ্বর্য লাভ হয়। রুদ্রের কন্যা যোগিনী শাক্তমতে মহাবিদ্যা ভদ্রকালী। ভদ্রকালী দেবীর অজস্র স্বরূপ। ভদ্রকালী মূলত একটি উপাধি বিশেষ। এই ভদ্রকালী দেবীকে নিয়ে সবিস্তারে আমরা পরে কখনো আলোচনা করব। উচ্ছিষ্ট গণেশের পত্নীরূপা ভদ্রকালী দেবীর আরেক নাম হল গৃধ্রকর্ণী বিরূপাক্ষী। এই দেবীর সঙ্গে উচ্ছিষ্ট গণেশের সাধনা করলে যোগ সিদ্ধি লাভ হয় তথা ভূত প্রেত পিশাচের উপর আধিপত্য লাভ হয়। সূর্যের কন্যা সঞ্জীবনী হলেন সুধা ভৈরবী। কৌলতান্ত্রিকদের অমৃতস্বরূপ মদ্যের অধিষ্ঠাত্রী সুধা ভৈরবীর সঙ্গে উচ্ছিষ্ট গণেশের সাধনা করলে আধি ব্যাধি শত্রু গ্রহ বাধা তথা মৃত্যুযোগ নাশ হয়ে অমৃতত্ব লাভ হয়। শক্তির মানসকন্যা মোহিনী হলেন উচ্ছিষ্ট চাণ্ডালিনী। মেরুতন্ত্র মতে এই উচ্ছিষ্ট চাণ্ডালিনীর সঙ্গে উচ্ছিষ্ট গণেশের সাধনা করলে সর্বপ্রকার সমৃদ্ধি, বিশ্বমোহনের শক্তি লাভ হয়, সকল কামনা পূরণ হয় তথা বশীকরণ আকর্ষণ করার শক্তি লাভ হয়। এই পঞ্চশক্তির বাইরে সর্বশক্তিময় আদিশক্তি বিনায়কী দেবীর সঙ্গে উচ্ছিষ্ট গণেশের সাধনা করলে ব্রহ্ম সাযুজ্য লাভ হয়। এই রূপে উচ্ছিষ্ট গণেশের সাধকবৃন্দ নিজ নিজ কামনা অনুসারে নিজ নিজ বাসনাময়ী শক্তির সঙ্গে উচ্ছিষ্ট গণেশের যুগল মূর্তির ধ্যান করে মন্ত্রসিদ্ধ হন।
এই উচ্ছিষ্ট গণেশের সাধনা সকলে করতে পারে না। সাধকগণকে প্রথমে একাক্ষর গণপতি মন্ত্র সিদ্ধি লাভ করতে হয়, তারপর যে কোনো গণেশ মন্ত্র সিদ্ধ করতে হয়, অর্থাৎ মহাগণপতি, শ্বেত গণপতি কিংবা বক্রতুণ্ড গণপতি। এই তিন মূর্তির মধ্যে যে কোনো একটি মন্ত্র সিদ্ধ হলেই উচ্ছিষ্ট গণেশ মন্ত্রে অধিকার জন্মায়। অধিকারী সাধককে যথাযথ বাম মার্গে দীক্ষা প্রদান করে গুরুদেব এই উচ্ছিষ্ট গণেশের সাধনা সর্বস্ব শিষ্যকে প্রদান করেন। এই উচ্ছিষ্ট গণেশের আচার হল উচ্ছিষ্টাচার, চীনাচার, সিদ্ধান্তাচার তথা কৌলাচার। এই আচারগুলো নিয়ে সবিস্তারে আলোচনা করা হয়েছে তন্ত্রচর্যা তত্ত্বদর্শন গ্রন্থে। আগমবাগীশের তন্ত্রসার গ্রন্থ মতে এই উচ্ছিষ্ট গণেশের সাধনা করতে হলে সাধক প্রথমে উচ্ছিষ্ট গণেশের পূজা করে তার প্রসাদ ভক্ষণ করতে করতেই উচ্ছিষ্ট গণেশের মন্ত্র জপ করবে। এই সাধনার জন্য বাহ্যিক সূচি তার আড়ম্বর নেই, কোনরূপ নিয়মের ঘনঘটা নেই। জ্ঞানী সাধক স্বেচ্ছাচারে আহারে বিহারে এই গণেশের সাধনা করবেন। গার্গকল্প মতে গণেশের প্রসাদী ফল খেতে খেতেই এই সাধনা করতে হয়। সুগ্রীব ও বিভীষণ মতে গণেশের প্রসাদী মাংস ভক্ষণ করতে করতে এই সাধনা করতে হয়। ভৃগু মতে তাম্বুল ভক্ষণ করতে করতে এই সাধনা করা সমীচীন। কিন্তু মতঙ্গ মুনির মতে নিজের শক্তির সঙ্গে সংযোগকালেই এই দেবতার মন্ত্র সাধনা করলে উৎকৃষ্ট ফললাভ হয়। যদিও মুদ্গল মতে শুধুমাত্র যোগ মার্গেই এই দেবতার মন্ত্র সিদ্ধ করা যায়। সাধক নিজের ভাব ও সামর্থ্য অনুসারে এবং গুরুর আদেশকে শিরোধার্য করে এই উচ্ছিষ্ট গণেশের সাধনা করবে। গাণপত্য সাধনা সমূহের মধ্যে উচ্ছিষ্ট গণেশ সাধনা সর্বোপরি এবং এই সাধনা মুখ্য মার্গের সকল সাধকের জন্যই একান্ত অপরিহার্য এক সাধনা। সকল গণেশ সাধনা, সর্ববিধ শক্তি সাধনা, মহাবিদ্যা সাধনা তথা যোগমার্গ এই উচ্ছিষ্ট গণেশ সাধনায় সমাহিত হয়ে রয়েছে। আর তাই এই সাধনাকে সাধক বর্গের জন্য একান্তভাবে গোপন করা হয়েছে সকল তন্ত্রশাস্ত্রে। বন্ধুগণ, যথাযথ গুরুর আদেশ গ্রহণ করেই এই উচ্ছিষ্ট গণেশের সাধনা করবেন, তবেই এই মার্গে আপনারা সিদ্ধি লাভ করতে পারবেন। আজকের মতো তাহলে এখানেই আমাদের পর্ব শেষ করছি। উচ্ছিষ্ট গণেশ নিয়ে আমাদের আরও আলোচনা হবে ভবিষ্যতে। সঙ্গে থাকবেন এবং মতামত জানিয়ে আমাদের ঋদ্ধ করবেন। জয় উচ্ছিষ্ট গণেশ।